বন্ধুরা, আজকের দিনে ইউটিউব আর ফেসবুক দুটোই কিন্তু ইনকামের একটা দারুণ প্ল্যাটফর্ম। এখন প্রশ্ন হচ্ছে 2025 সালে কোন প্ল্যাটফর্মে বেশি ইনকাম আসছে, কোন প্ল্যাটফর্ম বেশি ইনকাম দিচ্ছে এবং কোন প্ল্যাটফর্মে কাজ করলে আপনি খুব দ্রুত সাকসেস পেতে পারেন, আপনার ভিডিওতে আপনি ভালো ভিউজ নিয়ে আসতে পারেন, সেই সব কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে থাকবে। যদি আপনি অনলাইনে কাজ শুরু করতে চান, যদি মনে করেন যে আপনি ইউটিউব বা ফেসবুকে আপনি কাজ করবেন, কন্টেন্ট ক্রিয়েশন করবেন এখান থেকে এবং এখান থেকে আয় করবেন, ভিডিওটা বন্ধুরা ভীষণ ইনফরমেটিভ হবে আপনার জন্য। আমি রিয়েল ফ্যাক্টসের সঙ্গে আমার পার্সোনাল অভিজ্ঞতা আমি শেয়ার করব এবং ভিডিও এন্ডে আমি কিন্তু বন্ধুরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কত ইনকাম করে ইউটিউব বা ফেসবুক থেকে সেই সব কিন্তু আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারাও সিম্পলি দেখে নিতে পারেন আপনার চ্যানেলের র্যাঙ্ক কত, আপনার এস্টিমেটেড ইনকাম কত, আপনার চ্যানেল মনিটাইজেশন হোক বা না হোক আপনি কিন্তু দেখতে পারবেন। সোশ্যাল ব্লেড আপনারা তো সবাই জানেন, সোশ্যাল ব্লেড থেকে কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন যে একটা ক্রিয়েটার ফেসবুক থেকে কত আর্ন করছে এবং ইউটিউব থেকে কত আর্ন করছে, এবং তারপরে আপনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন যে কোনটা সুইটেবল হবে বন্ধুরা আপনার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আজকের এই ভিডিওতে ইউটিউব কিভাবে ইনকাম দেয়, ফেসবুক কিভাবে ইনকাম দেয় এবং দুটো প্ল্যাটফর্মের যে তুলনা সেটা বন্ধুরা আজকে করব এবং তারপরে জেনুইনলি আপনি বুঝতে পারবেন যে কোনটাতে আপনার জন্য সুবিধা হবে এবং দুটোতেই আপনার জন্য সুবিধা হবে কিনা সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখুন। চলে যাব ভিডিও নেক্সট পার্টে। বন্ধুরা চলুন জানা যাক ইউটিউবের ইনকাম প্রথম কিভাবে আসে, তারপরে ফেসবুকের ইনকামে আমরা পরে আসব। দেখুন, ইউটিউবের ইনকাম মূলত আসে কিন্তু গুগল অ্যাডসেন্সের মাধ্যমে। আমাদের ভিডিওতে অ্যাডভার্টাইজমেন্ট চলে, সেখান থেকে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইউটিউব একটা রেভিনিউ জেনারেট করে এবং তার একটা অংশ আমাদেরকে দেওয়া হয়। এইটা হচ্ছে মূলত পার্ট। এছাড়া ইউটিউবের মধ্যে আপনি কিন্তু স্পন্সরশিপ থেকে ভালো ইনকাম করতে পারেন। যদি আপনার ভিডিওতে ভালো ভিউজ আসে, অনেক কোম্পানি আপনাকে কিন্তু ইনভাইট করবে তাদের প্রোডাক্ট অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য এবং আপনি স্পন্সরশিপ থেকে ভালো ইনকাম কিন্তু করতে পারেন। এছাড়া ইউটিউবের মধ্যে যে মেম্বারশিপ ফিচার আছে, মেম্বারশিপ ফিচারের মাধ্যমে প্রতি মাসে কিন্তু আপনি একটা ইনকাম আপনার অডিয়েন্স থেকে আপনি করতে পারেন। এছাড়া লাইভে এসে আপনি কিন্তু সুপার চ্যাটের মাধ্যমে ভালো ইনকাম আপনি এখান থেকে কিন্তু করতে পারেন। এবং এটার জন্য বন্ধুরা ইউটিউবের একটা থ্রেশহোল্ড আছে, আপনাকে কিন্তু 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা বন্ধুরা 365 দিনের মধ্যে করতে হবে। আদারওয়াইজ আপনাকে কিন্তু 90 দিনের মধ্যে আপনাকে কিন্তু ভিউজ জেনারেট করতে হবে 10 মিলিয়ন। হালাকি এখন কিন্তু অনেক কিছু পরিবর্তন আসছে ইউটিউবের মধ্যে, কিন্তু এখনও সেই মেজর পরিবর্তন আসেনি। এবং ফেসবুকের মধ্যে যদি আমরা আসি, তাহলে ফেসবুকের মধ্যে বন্ধুরা আপনি কিন্তু অনেকভাবে ইনকাম করতে পারবেন। আপনি এখান থেকে বোনাসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ads on reel, in stream ads, এই যে জিনিসগুলো ছিল সেগুলো এখন কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে। এছাড়া আপনি কিন্তু স্পন্সরশিপ তো আছেই, এবং তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু স্টারের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন লাইভে এসে। এবং এছাড়াও আপনার ভিডিওতে ভালো ভিউজের মাধ্যমে আপনি কিন্তু বোনাস ইনকামও বন্ধুরা করতে পারবেন।
এটার জন্য এখন কিন্তু বর্তমানে ফেসবুকের কোনো থ্রেশহোল্ড নেই। আগে একটা থ্রেশহোল্ড ছিল, এখন আপনি পেজ বা প্রোফাইল শুরু করেই আপনি কিন্তু তার পরের দিন থেকেই ফেসবুকে কিন্তু ইনকামটা করতে পারবেন। এখন যদি দুটোর তুলনা করা যায় যে ইউটিউব আর ফেসবুক কোন প্ল্যাটফর্মটা আপনার জন্য বেশি ভালো হবে, তাহলে বন্ধুরা ইউটিউবের ক্ষেত্রে আপনি কিন্তু স্টেবিলিটি পাবেন অনেক। ইউটিউবের ভিডিও থেকে আপনি কিন্তু দীর্ঘমেয়াদী ইনকাম করতে পারবেন। আপনি কিন্তু 2 বছর 3 বছর আগের ভিডিও থেকে আপনি এখান থেকে আজকে দিনে রেভিনিউ জেনারেট করতে পারবেন। ফেসবুকের ক্ষেত্রে আপনার যখন ভিডিও বা রিলস যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু সেখান থেকে ইনকাম বন্ধুরা কমে যায়, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে আপনি কিন্তু লং টার্মে আপনি কিন্তু ভালো ইনকাম এখান থেকে পেতে পারেন। ফেসবুকের ক্ষেত্রে আপনি কিন্তু খুব স্টারের মাধ্যমে আপনি কিন্তু দ্রুত ইনকাম আপনি শুরু করতে পারেন। আপনি আজকে পেজ বানিয়ে কাল থেকে যদি আপনি লাইভে আসেন তাহলে আপনার অডিয়েন্সের মাধ্যমে কিন্তু আপনি স্টারের মাধ্যমে আপনি ইনকাম এখান থেকে করতে পারবেন। দেখবেন যে আপনার কিছু কিছু সেন্ট যুক্ত হয়ে যাচ্ছে। বন্ধুরা, ফেসবুকের অডিয়েন্স অনেক বেশি, সারা বিশ্বে ফেসবুকের যে অডিয়েন্স আছে সেখান থেকে আপনি খুব দ্রুত আপনার ভিডিওতে কিন্তু বা রিলসে আপনি ভালো ভিউজ নিয়ে আসতে পারেন। ইউটিউবের ক্ষেত্রে আপনার কিন্তু বন্ধুরা একটু স্লো হবে ফেসবুকের তুলনায় আপনার এখান থেকে সাবস্ক্রাইবার কিন্তু গেইন করতে। যদি আপনি ফেসবুকে কাজ করেন তাহলে আপনি দ্রুত কিন্তু ফলোয়ার এখান থেকে গেইন করতে পারবেন। ইউটিউবের ক্ষেত্রে আপনার কিন্তু অডিয়েন্স অনেক লয়াল হয়। ফেসবুকের ক্ষেত্রে বন্ধুরা লয়্যালটি কিন্তু অডিয়েন্সের ক্ষেত্রে একটু কমই দেখা যায়। আজকে আপনার যে অডিয়েন্সরা অনেক বেশি আপনার সঙ্গে থাকছে, কালকে কিন্তু ফেসবুকের ক্ষেত্রে সেই অডিয়েন্স আপনি নাও পেতে পারেন। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে যদি আপনি ধারাবাহিকভাবে একটা কনসিস্টেন্সি বজায় রেখে যদি একটা ক্যাটাগরির উপরে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু অনেক দীর্ঘমেয়াদী বন্ধুরা একটা অডিয়েন্স আপনি কিন্তু ধরে রাখতে পারেন এবং এখান থেকে আপনি ভালো ইনকাম করতে পারেন। বন্ধুরা, যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি বলি তাহলে আমি দেখেছি যে ফেসবুক থেকে খুব দ্রুত ফলোয়ার বাড়ানো যায়, খুব দ্রুত এখান থেকে ইনকাম করা যায়, খুব দ্রুত এখান থেকে ভাইরালও হওয়া যায়। আর ইউটিউবের ক্ষেত্রে আপনি কিন্তু লং টার্মে যদি কাজ করতে চান, যদি দীর্ঘমেয়াদী অনলাইন প্ল্যাটফর্মে থাকতে চান, তাহলে ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু বন্ধুরা বেস্ট ওয়ে। আপনি কিন্তু অনেক পুরনো ভিডিও থেকে 2 বছর 3 বছর 4 বছর আগের ভিডিও থেকে আপনি কিন্তু বর্তমানে ইনকাম করতে পারবেন এবং এখানের অডিয়েন্স বন্ধুরা অনেক দীর্ঘমেয়াদী কিন্তু আপনার সঙ্গে থাকে। সো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত যদি আপনি এসে থাকেন তাহলে ডেফিনেটলি বুঝতে পেরেছেন যে ফেসবুক থেকে ইনকাম কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ইনকাম আপনি করতে পারবেন। আর ইউটিউবে লং টার্মের জন্য বন্ধুরা অত্যাধিক ভালো। আমি বলবো বন্ধুরা, আপনারা দুটো প্ল্যাটফর্মে অবশ্যই কাজ করবেন। ইউটিউবে যে ভিডিওটা দিচ্ছেন, ফেসবুকে একটা পেজ তৈরি করে সেখানে আপনি রিল বানিয়ে দিতে পারেন, ভিডিও আলাদা ফরম্যাট করে সেই ভিডিওটাকেও বন্ধুরা আপনি কিন্তু ফেসবুকে আপলোড করতে পারেন। দুটো জায়গা থেকে কিন্তু আপনাকে ইনকাম অবশ্যই করতে হবে। বন্ধুরা, আপনার মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে 1000 ভিউজ হলে ফেসবুকে কত ইনকাম হয় আর 1000 ভিউজ হলে ইউটিউবে কত ইনকাম হয়। দেখুন, ফেসবুকে এখন 15 থেকে 16 হাজার যদি ভিউজ আসতে পারে একটা রিলসের ক্ষেত্রে, সেখানে আপনার মাত্র কয়েকটা সেন্ট যুক্ত হচ্ছে। আগে ডলার যুক্ত হতো রিলসের ক্ষেত্রে। ইউটিউবের ক্ষেত্রে আপনি যদি 1000 ভিউজ নিয়ে আসতে পারেন, সেখানে আপনি 1 থেকে 1.5 ডলারও পেতে পারেন কিংবা আপনি নাও পেতে পারেন। আপনার চ্যানেলের কি ক্যাটাগরি এবং আপনার ভিডিওটার কি ক্যাটাগরি সেটার উপর নির্ভর করে কিন্তু আপনার ইনকাম হবে। ভিডিওর কি লেন্থ, সেখানে ইউটিউব কতটা অ্যাডভার্টাইজমেন্ট জেনারেট করতে পারছে সেই অনুসারে কিন্তু আপনার ইনকাম হবে। ফেসবুকের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা একই।
আপনার যখন ভিডিওতে অ্যাডভার্টাইজমেন্ট জেনারেট হবে, ইউটিউব বা ফেসবুক যখন আপনার সেখান থেকে আর্নিং করতে পারবে, সেখান থেকে আর্নিং আপনাকে দেবে। এটাই হচ্ছে মেন বিষয়। এবারে যদি আপনি জানতে চান যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার তার ফেসবুক বা ইউটিউবের ইনকাম কেমন সেটা আমি জানবো, বা আপনার কি এস্টিমেটেড ইনকাম হচ্ছে, আপনার চ্যানেলের কি ক্যাটাগরি এবং আপনার চ্যানেলের কি গ্রেড, কি র্যাঙ্ক সারা বিশ্বে সারা দেশে, সেটা কিন্তু আপনি জানতে পারবেন। এবং তার জন্য আমি বলেছিলাম বন্ধুরা প্রথমে যে সোশ্যাল ব্লেডে আপনাকে যেতে হবে, সেটা আমি দেখাবো। তো দেখুন আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিন। তো মোবাইল স্ক্রিনে এসে সরাসরি চলে আসবো দেখুন আমি গুগল। তো গুগলে এসে আপনাকে টাইপ করতে হবে সোশ্যাল ব্লেড। দেখুন SOCIALBLADE, social blade আমি টাইপ করলাম, চলে আসলো এখান থেকে ওয়েবসাইটটা। এই দেখতে পাচ্ছেন সার্কেল করেছি। এই সোশ্যাল ব্লেড এখানে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করলেন, দেখুন আপনার সামনে পুরো ওয়েবসাইটটা খুলেছে। আপনি কিন্তু ডেস্কটপ সাইট করে আপনি এটা দেখতে পারেন। নিচে দেখুন আপনার পপুলার ক্রিয়েটার্সদের চ্যানেল সব দেখাচ্ছে। দেখুন এখানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সমস্ত জায়গার ইনকাম কিন্তু আমরা এখান থেকে দেখতে পাই। তো এই জায়গায় এসে দেখুন আমি ইউটিউব সিলেক্ট করেছি। ইউটিউব সিলেক্ট করার পরে top YouTube creators by Social Blade rank বলে দেখুন এখান থেকে সমস্ত দেশের র্যাঙ্ক এখান থেকে দেখাচ্ছে। তারপরে যদি স্ক্রল করি তো দেখুন এখান থেকে দেশের র্যাঙ্ক মানে কান্ট্রি র্যাঙ্ক এখান থেকে দেখিয়ে দিচ্ছে। এরপরে দেখুন আমি ফেসবুকে আসলাম এবং ফেসবুকে এসেও এখান থেকে কিন্তু ক্রিয়েটার্সদের কি র্যাঙ্ক আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, আমি এখন ইউটিউবে চলে আসবো এবং এখানে এসে আমি দেখুন সার্চে যাব। এখানে গিয়ে আপনি যে কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটার বা আপনার চ্যানেলের হ্যান্ডেল নেমটা আপনি কিন্তু এখান থেকে দিয়ে সার্চ করবেন। দেখুন এখান থেকে আমি সার্চ করছি মনোজ দে বলে। দেখুন প্রথমেই চলে এসছে মনোজ দে। তো মনোজ দের চ্যানেলটি যখন আমি সিলেক্ট করলাম, এখান থেকে দেখুন তার চ্যানেলটি চলে এসছে। আপনি স্ক্রল করলে তার চ্যানেলের র্যাঙ্ক কী আছে, আপনার এস্টিমেটেড ইনকাম কী আছে, কোন কোন ভিডিও থেকে কি সাবস্ক্রাইবার এসছে না এসছে, কত এসছে, সমস্ত ডিটেলস এখানে দেখতে পাবেন। দেখুন এরপরে চলে আসবো আমি ফেসবুকে, এবং ফেসবুকে চলে এসেও আমি এখান থেকে সিমিলার ওয়েতে মনোজ দে আমি টাইপ করব। আমি দেখবো মনোজদের ফেসবুক ইনকাম কেমন এবং কী র্যাঙ্ক আছে। তো মনোজ দে এখান থেকে দেখুন সিলেক্ট করলাম। ফেসবুকের ক্ষেত্রেও সেম, আপনারা দেখতে পাচ্ছেন কি গ্রেড আছে, র্যাঙ্ক কি আছে এবং এস্টিমেটেড ইনকাম থেকে শুরু করে কোন ভিডিওতে কত কি ভিউজ এসছে, কত লাইক এসছে, কত ফলোয়ার সাবস্ক্রাইবার এসছে, সমস্ত কিছু দেখতে পাবেন। আপনারা কিন্তু এই সোশ্যাল ব্লেড থেকে আপনাদের চ্যানেলের র্যাঙ্ক, এস্টিমেটেড ইনকাম আপনারা দেখতে পারবেন। চ্যানেল মনিটাইজেশন হোক বা না হোক, আপনারা কিন্তু এই সাইট থেকে সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। এই ওয়েবসাইট সম্পর্কে আপনাদের জানানো ছিল। প্রত্যেকটা ক্রিয়েটারই বন্ধুরা এই ওয়েবসাইট দেখে এবং সেখান থেকে চ্যানেলের র্যাঙ্ক থেকে শুরু করে কি গ্রেড চলছে সমস্ত কিছু দেখে। আপনারা স্ক্রল করলে সমস্ত ডিটেলসে দেখতে পাবেন। যাই হোক, আমি এখান থেকে বন্ধুরা বেরিয়ে আসুন। সো আজকের ভিডিওর টপিক ছিল বন্ধুরা ইউটিউব ভার্সেস ফেসবুকের ইনকাম। আপনারা ডেফিনেটলি বুঝতে পেরেছেন যে ফেসবুক থেকে কোনো থ্রেশহোল্ড নেই বর্তমানে, খুব ইমিডিয়েট আপনারা ইনকাম শুরু করতে পারছেন এবং ইউটিউবেও আপনি ইমিডিয়েট ইনকাম শুরু করতে পারেন যদি ইমিডিয়েট আপনার ভিডিওতে ভিউজ আসে। বাট লং টার্মসে যদি আপনি এখান থেকে কনসিস্টেন্সি রাখতে পারেন, ইউটিউবে কিন্তু আপনি অবশ্যই ভালো কিন্তু জায়গায় আপনি পাবেন।
তো বন্ধুরা, বলবো দুটো প্ল্যাটফর্মেই কাজ করুন এবং কনসিস্টেন্সি ওয়াইজ কাজ করুন, একটা ক্যাটাগরি ওয়াইজ কাজ করুন, ডেফিনেটলি সবাই সাকসেস তো পাবেন এবং ভালো আর্নিং কিন্তু করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আজকে কেমন ছিল জানাবেন। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি তো বলবো বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি যদি প্রয়োজনীয় হয়ে থাকে তো শেয়ার করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলবো thank you very much.